লইট্টা শুটকি দিয়ে আজকে দেশি আলু রান্না করছি খুব অসাধারণভাবে। তো আসুন, রান্নাটা আজকে আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম। তো প্রথমত আমি হাঁড়ি গরম হওয়ার পরে তেল দিয়েছি। তেল গরম হওয়ার পরে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ যখন ভাজা হয়ে গেছে, পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে একটু পানি অ্যাড করে মরিচ আর পেঁয়াজ হলুদগুলো পানির সাথে তেলের সাথে একদম ভালো করে মিশিয়ে দিলাম। তো যখন মিশানো হয়ে গেছে, তখন তো এই মরিচ, হলুদ, পেঁয়াজ এগুলো কষতে থাকবে আপনা গতিতে। আর আমি যখন বুঝবো এটা কখন কষানো হয়েছে, তেল যখন ভেসে উঠবে, এ পর্যায়ে আমি শুটকিগুলো দিয়ে দিয়েছি, লইট্টা শুটকি আমি ভালো করে ধুয়ে প্রসেসিং করে নিয়েছিলাম। এখন দেখতেছেন শুটকিগুলো ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমার কী করতে হবে জানেন? আমি যে দেশি আলু দিয়ে রান্না করব, সেই দেশি আলুগুলো ধুয়ে রাখছি, পানি ফেলে আলুগুলো এখানে ঢেলে দিয়েছি। বাহ, কি সুন্দর লাগতেছে দেখতে। আর দেশি আলু কার কার পছন্দ? এ পর্যায়ে আমি একটুখানি পানি দিয়ে নাড়াচাড়া করে এগুলাকে ঢেকে প্রায় 10 মিনিটের মতো কষাতে থাকবো। কষানো হয়ে গেলে এখানে আমার সংসারের প্রয়োজন অনুযায়ী আমি ঝোল দিব। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, টমেটো কুচি। এরপরে আবারও সুন্দর করে ঢেকে রাখবো। তো তার আগে কিন্তু আমি একটু বলক ওঠার জন্য অপেক্ষা করছিলাম, কারণ টকবক টকবক করে বলক ওঠা তরকারিগুলো দেখতে খুবই ভালো লাগে। তো সেজন্য আপনাদের সাথে শেয়ার করেছি। তো আজকের রান্নাটা আপনাদের সাথে ফুললি ফুল শেয়ার করেছি। রান্না আমার প্রায় হয়ে এসেছে। তো এখন হচ্ছে খাওয়ার পালা। তো চলুন বাটিতে বেড়ে নিই। এই তো বাটিতে বেড়ে নিচ্ছি। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর শেয়ার তো আসছেই, শেয়ার না করলে কিন্তু ভালো লাগে না ভিডিও দিতে। তো আজকে একটু পান্তা ভাত রয়ে গেছিলো, অর্থাৎ ভাত পান্তা ছিল না, আমি পানি দিয়ে ধুয়ে এগুলোকে পান্তা করছি, তারপরে ওই শুটকির আলু দিয়ে ভাতগুলো খাচ্ছি। বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করছি। এ পর্যায়ে আমি একটু মরিচটা নিলাম, আমার আগের বাতাসা মরিচ ছিল অর্ধেক, এই অর্ধেক মরিচটা নিয়ে এটা দিয়ে খাচ্ছি, যেহেতু পান্তা ভাত একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে আর কি। ভালো তো লাগছে, কিন্তু কি পরিমাণ যে ঝালে ধরছে বলে বোঝাইতে পারবো না। ও আল্লাহ, ঝাল! আপনাদের ভাইয়াকে বলতেছি, তাড়াতাড়ি আমাকে এক গ্লাস পানি ঢেলে দাও। মানে এত পরিমাণ ঝাল লাগতেছে, আমার চোখ, নাক, কান দিয়ে মনে হয় আগুন বের হচ্ছে, এই পরিমাণ ঝাল লাগতেছে আমার। ও আল্লাহ রে আল্লাহ, ঝালের জ্বালায় মনে হয় আমি বাঁচি না। ওনাকে বলতেছি, আমাকে এক গ্লাস ভর্তি পানি দাও। তো এক গ্লাস ভর্তি পানিগুলো এখন খাবো। ওহ, ভীষণ ঝাল। তো ঠিক আছে, সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ওকে, বাই।